আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যশোর 7 মাইল বাজার থেকে আপনারা সরাসরি দেখছেন খুব সুন্দর ক্রস জাতের একটা ডাবল বডির একটা গরু। দেখি কাকা দাম চাই। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা কোন জায়গা থেকে আসছেন?
মাঝদিয়া।
মাঝদিয়া থেকে আসছেন। কাকা গরুর দাম বলতেছে কত?
এই 1 লাখ করছে।
1 লাখ বলছে। আপনি চাচ্ছেন কত?
15।
15 চাচ্ছেন, 1 লাখ বলতেছে। আপনি কয় টাকা হলে দেবেন কাকা? একবারে নিট বলবেন।
10,000 হলে দিয়ে দেবেন।
10,000 হলে দিয়ে দেবেন। দাঁতে কয়টা কাকা?
তা তিনি এখন।
এখনও আদাত। গরুটা কিন্তু আসলে ডাবল বডি, খুব উঁচু লম্বা বড় মানের একটা গরু। ভালো গরু থেকেই কিন্তু ভালো বাছুর আশা করা যায়, এটাই স্বাভাবিক। কাকা ফোন নাম্বারটা একটু বলেন তো।
01759143086।
ধন্যবাদ কাকা। ডাবল বডির একটা গরু, এটা হচ্ছে আমাদের 7 মাইল বাজার। গরুটার ফিটনেস কিন্তু খুবই সুন্দর।